আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার এক ভাই রাকিবের বাবার বন্ধু তাইনর পরিবার আনছেন কেন ইতালিতে, তো পার্টি দিরা পার্কের মাঝে গ্রিল করা মাংস মুরগির খাওয়াইবা, তো দাওয়াত করছেন, আমরা সেখানে গেলাম। অলরেডি খাওয়া দাওয়াও চলে, এত বাজা বুজা ওর আর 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 খাওয়া ওর, তো খাওয়া দাওয়া করলাম, ফাঁকে ফাঁকে গল্প গুজব আড্ডা, বাচ্চারাও খুব আনন্দ অনুভব করে। এই পাশেও ইটালিয়ান আর একটা পার্টি চলে, তারা বার্থডে করে বাচ্চাদের নিয়ে। এই তো রাকিব খুব মজা করা, বল নিয়ে খেলাধুলা করা, এই তো। আর দিনটাও খুব ভালো ছিল, তো খুব একটা রৌদ্রও নাই আর খুব একটা ঠান্ডাও নাই, ভালো লাগছে। বাচ্চারা খেলাধুলা করছে, আমরাও অনেক ভাবির সাথে কথাবার্তা হইল। আর তো এই তো মুরগিগুলা গ্রিল করা ওর পুরা ওর। আর পর পাশে ইতালিয়ান একটা পার্টি চলে, তো একটু আমি ভিডিও ক্যাপচার কইরা নিলাম, কইতে গেছি যখন আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার কইরা নিমু। আর এই তো এখন খাওয়া দাওয়া কইরা সবাই একটু উঠে দাঁড়াইছে, যার যার ফটোশুট করা, ক্যামেরা বন্দি কইরা নিরা। এই তো আমার কাছে খুব ভালো লাগছে। এই তো রাকিব দেখুন তো বল নিয়ে বসে থাকে, খেলা করে, দুষ্টামি করে, ভালো করে, খেলা করে, এই তো চলে দিনটা ভালো চলছে আর কি। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, আইসি যখন যতটুকু পারি, বেশি আর ভিডিও করতে পারছি না, একটু একটু ক্যাপচার কইরা নিছি। তো পুরুষ মানুষ তারা গ্রিল করা করে, পুরা করে, আর আমরা তো আর কি বসে খাওয়া দাওয়া করলাম। এই তো খাওয়া দাওয়া কইরা আমরা ঘরের দিকে রওনা করিলছি, গাড়ি চলে গেছে। রাকিব একটু ঘুমাইয়া পড়ছে, ঘুম ঘুম ভাব, সমস্ত দিন তো তো দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, একটু একটু টায়ার্ড হয়েছে, তো গাড়ির মধ্যে একটু সিটের মধ্যে এলান দিয়া ঘুম ঘুম ভাব, ঘুমও আইসা গেছে চৌক। এই তো গাড়ি চলতেও আছে চলতে আছে, আর আমি বাইরের দৃশ্যটা একটু ক্যাপচার করে নিলাম, ভালো লাগে। এই তো সাদা মাঠ, এখানেও ইতালিতে ফসল জন্মায়নি হইব কৃষিকাজের লাগে। আর এই তো কি জন্মাইছে এখন চারাগুলা খুব সুন্দর কচি কাঁচা, ভালো লাগে। একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম, দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। এই তো গাড়িতে বসে রয়েছি, আর রাকিব একটু ঘুম ঘুম ভাব, ঘুমাইও গেছে অলরেডি।
তো আশেপাশের দৃশ্যটাও একটু শেয়ার করে নিলাম প্রিয় প্রিয় ভিউয়ার্সদের সাথে। ভিডিওটা গতকালকের ছিল, তো আর আপলোড করতাম পারছিলাম না, তো আজকে আবার ভয়েস দিয়ে আপলোড করে একটু দেরিও হয়ে যা। তো গরু আইছি অলরেডি, মনে কিছু নিবা না আপনারা। এই তো রাখে বাবা দরজা খুলরা, আর একজন ইতালিয়ান আইছি কেন ইন্ডিয়ানই আর একজন আমরা ঘরে ঢুকমু। এই তো ঢুকিও যে আর তাহলে আর কি কত অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।